যদি তোমার পাপ হতে হতে জমিন থেকে আসমানের মেঘমালা ছাড়িয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, আমার কাছে একবার ক্ষমা চাও, গফারতু লাক, আমি আল্লাহ তোমার জীবনের সব পাপ ক্ষমা করে দেব। তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই যে একটা দোয়া, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই যে একটা দোয়া আমরা জানি তো ইনশাআল্লাহ, আমরা জানি ইনশাআল্লাহ। চলেন, আমার আপনার বয়স আর কত হয়েছে? আল্লাহ দেখেন কত সুন্দর চমৎকার আপনাকে আশার আলো দেখাইছেন। সূরা আনকাবুত আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানা ইল্লা খামসিনা আমা। আমি নূহকে পাঠালাম তার কওমের কাছে দাওয়াতি কাজ করার জন্য পঞ্চাশ বছর কম এক হাজার বছর। কতদিন? নয়শো পঞ্চাশ বছর। নূহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিছেন নয়শো পঞ্চাশ বছর। সূরা নূহের শুরুতে আল্লাহ বলছেন, এই নূহ তার কওমকে একা একা দাওয়াত দিছে, লাইলা ওয়া নাহারা, দিনে দাওয়াত দিয়েছেন, রাত্রে দাওয়াত দিয়েছে, এরকম সমাবেশ করে দাওয়াত দিয়েছেন। রাতের বেলায় একাকী দাওয়াত দিয়েছেন, দিনের বেলায় দাওয়াত দিয়েছেন। এই লোকগুলো নূহ আলাইহিস সালামকে দেখে কাপড় দিয়ে চোখ ঢেকে নিতেন, কানের ভিতরে আঙ্গুল দিতেন, আর একে দেখে পলায়ন করতেন, একে দেখে পলায়ন করতেন। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর দিনের দাওয়াত দেওয়ার পরে যখন তারা ইসলাম গ্রহণ করেনি, তওবা করছে না, নয়শো পঞ্চাশ বছর পরে নূহ আলাইহিস সালাম তার কওমকে বলছেন, সূরা নূহের দশ নম্বর আয়াত, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন। আপনি ভাবুন, নূহ আলাইহিস সালাম তার কওমকে বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, হে আমার কওম, তোমরা আল্লাহর কাছে একবার ক্ষমা চাও, আল্লাহ তোমাদের হাজার বছরের সব পাপ ক্ষমা করে দিবেন। একটা দুইটা বছর পাপ করছে, নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন। নয়শো পঞ্চাশ বছর দাওয়াতের ফলাফল হলো তারা ঈমান গ্রহণ করেনি। এরপরে সূরা নূহে আল্লাহ বলছেন দশ নম্বর আয়াতে, ফাকুলতু, নূহ আলাইহিস সালাম বলছেন আমি বললাম, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, হে আমার কওম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদের হাজার বছরের সব পাপ ক্ষমা করে দেবেন। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তোমাদের অতীতের পাপগুলো ক্ষমা করে দিবেন। ওয়া ইয়াখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, আর নির্ধারিত কিছু সময় তোমাদের হায়াত বৃদ্ধি করে দিবেন। যদি কেউ বেশি বেশি ক্ষমা চায় তাহলে কি হবে? ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে প্রচুর পানি বর্ষণ করবেন। যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দেয়। বৃষ্টি বন্ধ হয় না, মানুষ বৃষ্টির জন্য সালাত পড়তে থাকে, মানুষ বৃষ্টির জন্য সালাত পড়তে থাকে। আল্লাহ বলছেন তোমরা ক্ষমা চাও, কি হবে? ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ইস্তেগফারের ফজিলত হলো আল্লাহ আপনার পাপগুলো ক্ষমা করে দিবেন, আসমান থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ওয়া ইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদের সন্তান বাড়িয়ে দিবেন, আল্লাহ তোমাদের সম্পদ বাড়িয়ে দিবেন, এমন জান্নাত দান করবেন যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়েছে। তাহলে তওবার গুরুত্ব হলো, তওবার ফজিলত হলো, কেউ যদি তওবা করে আল্লাহ জীবনের সব পাপ ক্ষমা করে দেবেন। দুই নাম্বার, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। তিন নাম্বার, আল্লাহ সম্পদে বরকত দিবেন। চার নাম্বার, আল্লাহ সন্তান বাড়িয়ে দিবেন। পাঁচ নাম্বার হলো জান্নাত দান করবেন যার নিচ দিয়ে নহর প্রবাহিত হয়েছে। ছয় নাম্বার হলো আল্লাহ এই দুনিয়াতে তার সম্মান বাড়িয়ে দিবেন, এই দুনিয়াতে তার মর্যাদা বাড়িয়ে দিবেন। আজকের বক্তব্যের শেষ হাদিস, যে কথা আপনাকে বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কোনো একজন মানুষ যদি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ এই লোকের জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন। যদিও সে যুদ্ধ থেকে পালিয়ে যায়, যদিও সে যুদ্ধ থেকে পালিয়ে যায়। আবু দাউদের এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস, এক পাঁচ এক সাত। দোয়াটা আমার সাথে আপনারা বলবেন, আবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই পর্যন্ত যদি কেউ কেউ বলে, আল্লাহ রাসূল বলেন গুফিরাত যুনুবুহু, আল্লাহ তার জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন। ওয়াইন কানা কদ ফাররাজা মিনাল জাহফি, যদি সে যুদ্ধ থেকে পালিয়ে যায়। আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করো, আমিন। আল্লাহ যারা আমাদের পুরুষ এদের ক্ষমা করো, যারা আমাদের মহিলা এদের ক্ষমা করো, যারা আমাদের ছোট এদের ক্ষমা করো, যারা আমাদের বড় এদের ক্ষমা করো, আল্লাহ যারা আমরা বেঁচে আছি এদের ক্ষমা করো।